কোনো একটা অনুষ্ঠানের পরে যে বেঁচে থাকা তেলটা পড়ে থাকে সেই তেলটা কীভাবে শুদ্ধ করবেন, অর্থাৎ সেই তেলের মধ্যে যে নোংরা আবর্জনাগুলো রয়েছে সেই আবর্জনাগুলোকে পরিষ্কার করার একটা নতুন পদ্ধতি।
প্রথমেই যেটা করতে হবে সেটা হলো যে তেলটা আছে সেই তেলটা ভালো করে একটা ছেঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। তাতে প্রাথমিকভাবে যে নোংরাগুলো জমেছিল সেগুলো উঠে যাবে। এরপর তেলটাকে গরম করতে বসাতে হবে। যখন ভালো করে গরম হয়ে যাবে তখন যেটা মূল উপকরণ সেটা হলো কর্নফ্লাওয়ার। মোটামুটি তিন চার চামচ মতন কর্নফ্লাওয়ার ভালো করে জলে গুলিয়ে নিতে হবে। এরপর তেল গরম হলে সেই কর্নফ্লাওয়ারটা ওর মধ্যে দিয়ে দিতে হবে। এবার দেখুন ম্যাজিক, এই কর্নফ্লাওয়ারটা কি করবে, আপনার তেলের মধ্যে যে সমস্ত নোংরা আবর্জনাগুলো রয়েছে সেগুলোকে আস্তে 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 সমস্ত টেনে নেবে। দেখুন টানার পরে দেখবেন উপর থেকে ময়লাগুলো যেন একে অপরের সঙ্গে মিশে তেলটাকে পরিষ্কার করে দেবে। এই দেখুন কর্নফ্লাওয়ারটাকে ঠিক উপরে উঠে এসেছে। আর কন্টিনিউ একটু নাড়াতে হবে, না নাড়ালে নিচের দিকে কর্নফ্লাওয়ারটা লেগে যাওয়ার সম্ভাবনা আছে। এই দেখুন, এই যে এর মধ্যে মোটামুটি কর্নফ্লাওয়ারটা জমে গেছে আর এর মধ্যে যে নোংরাগুলো আছে সেই নোংরাগুলো টেনে নিয়েছে। এখন মোটামুটি সত্তর থেকে পঁচাত্তর শতাংশ তেল পরিশোধন হয়েছে, অর্থাৎ আপনি এই তেলটাকে অন্য কাজে ব্যবহার করতে পারবেন। এতক্ষণ পর্যন্ত ব্যবহার করার অযোগ্য ছিল, এখন তেলটাকে বোতলে ভরে নিন এবং সেটাকে ব্যবহার করতে পারবেন। এই যে দেখছেন কর্নফ্লাওয়ারটা, এই কর্নফ্লাওয়ারটা কিন্তু সমস্ত নোংরা আবর্জনাকে টেনে নিয়েছে। এবার একটা বোতলের মধ্যে ভরে রাখুন এবং সময় মতন সেটাকে ব্যবহার করুন। এতক্ষণ ছিলেন রাজুর সঙ্গে, আর রাজুর রান্নাঘরে এই ধরনের ছোটোখাটো টিপস দেওয়া হয়। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।